তাহলে আপনার গরু যথাসময়ে সঠিক নিয়মে হিটে আসবে। সেটা বক প্রাপ্তবয়স্ক বকনা গরুই হোক, আর হচ্ছে হলো যে গাভী বাচ্চা দিছে তার বয়স তিন মাস আপ হয়ে গেছে কিন্তু কোনো ক্রমেই হিটে আসতেছে না, এই কাজগুলো আপনাদের কনফার্ম করতে হবে। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের বিষয়টা নির্ধারণ করছি প্রাপ্তবয়স্ক বকনা এবং গাভী বাচ্চা দেওয়ার তিন মাস পরে হিটে না আসার কারণ বা ডাকে না আসার কারণ। এর একটা নির্দিষ্ট কারণ আছে, এই কারণগুলো আগে আপনাদের জানতে হবে এবং কেন প্রাপ্তবয়স্ক বকনা উপযুক্ত হওয়ার পরেও হিটে আসে না বা ডাকে আসে না, এর নির্দিষ্ট কারণ আছে, সেই কারণগুলো তো জানতে হবে। এই কারণগুলো জানতে হলে আজকের ভিডিওটা পুরাটাই আপনাদের দেখতে হবে, ঠিক আছে? চলেন আমি আপনাদের কিছু নির্দিষ্ট কারণের কথা বলি। শুরুতেই যে কারণের কথা বলবো, প্রাপ্তবয়স্ক বকনা গরু হিটে না আসার বড় একটা কারণ হচ্ছে হলো সে গরু পুষ্টিজনিত অভাব। পুষ্টিজনিত অভাব হচ্ছে হলো বড় একটা কারণ। এই পুষ্টিজনিত অভাব কি? Calcium, phosphorus, magnesium, vitamin A, vitamin D, vitamin E এর অভাব। আর একটা কারণ হতে পারে যদি বকনা এবং গাভীর যদি ক্ষেত্রে আমি বলি, বকনার ক্ষেত্রে যদি বলি যে জরায়ুতে সিস্ট হতে পারে, জরায়ুতে সিস্ট হওয়ার ফলেও কি আসে না। আমি যে কয়েকটা কারণ বললাম না, প্রথম কারণটাই কিন্তু আপনাদের বলছিলাম পুষ্টিজনিত অভাব। বয়স তিন মাস আপ হয়ে গেছে কিন্তু কোনো ক্রমেই হিটে আসতেছে না, এই কাজগুলো আপনাদের কনফার্ম করতে হবে। এই কাজগুলো যদি আপনারা কনফার্ম করেন, তাহলে রোগটা যদি আগে শনাক্ত করতে পারেন, রোগ যদি শনাক্ত করতে পারেন বা সমস্যা যদি শনাক্ত করতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের যে ভেটেনারি যে উপজেলা যে প্রাণী সম্পদ কর্মকর্তা চিকিৎসক আছে তাদের পরামর্শক্রমে আপনি চিকিৎসা নিয়ে তার একটা সমাধান করতে পারবেন। এবং এই জিনিসটা খুব একটা ক্রিটিক্যাল বিষয়, এটা কিন্তু আপনি স্বাভাবিক নিয়মে বুঝবেন না। হয়তোবা আমরা স্বাভাবিক নিয়মে বুঝবো যে বকনা গরুতে পুষ্টির অভাব। যদি আমি পুষ্টির অভাবের কথা বললাম যে কারণে হয়, এই কারণগুলো যদি আমি নির্দিষ্ট করি তো বললামই, এই কারণগুলো আপনি সলভ করতে পারবেন। কিন্তু ওভারিতে সিস্ট আছে কিনা এটা তো আপনি জানতে পারবেন না। এটা জানতে গেলে ভালো এআই টেকনিশিয়ান দ্বারা চেক করাইতে হবে, নতুবা ইওলো যে পরামর্শক, ইওলো যে প্রাণী সম্পদ কর্মকর্তা আছে চিকিৎসক, তার পরামর্শ আপনাকে নিতে হবে। এবং জরায়ুর যে বিভিন্ন প্রদাহ আছে বা রোগ আছে, এগুলোর সংক্রমণের ব্যাধির কারণে হতে পারে, ঠিক আছে? এই কারণেই বলি আপনারা খামার করার আগে নিজেরা একটু জানবেন।